কৃষকদের জন্য দারুণ সুখবর, কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা গত আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সরাসরি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটি সভামঞ্চ থেকে ভার্চুয়ালি কিন্তু টাকা রিলিজ করেছেন। প্রত্যেকে জানেন যে বর্তমানে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা এবং উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, তা নিয়ে আমরা আপনাকে কয়েকটা প্রমাণও দিয়েছি এস এম এস। সাথে আমাদের আজকের আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, কারণ ব্যাংক স্টেটমেন্ট থেকে প্রমাণ দিতে চলেছি কৃষক বন্ধু প্রকল্পের টাকা অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কৃষক বন্ধু রবি সিজনের টাকা ক্রেডিট হয়েছে একজন উপভোক্তা, তার প্রমাণ পেতে হলে আমাদের আজকের আপডেটটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এইরকমই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বর্তমানে কৃষক বন্ধু নতুন প্রকল্পে আপনারা অনেক দিন অপেক্ষা করছিলেন, প্রত্যেকের বার নেই এবারও কিন্তু টাকা ক্রেডিট হয়েছে, তবে এবার অনেক লেটে টাকা ক্রেডিট হলো আপনাদের, কারণ এর আগে আপনারা প্রত্যেকেই কিন্তু এই প্রকল্পের টাকা ডিসেম্বর মাসে কিন্তু পেয়ে যেতেন, কিন্তু এইবার দেখা যাচ্ছে সেই টাকা ডিসেম্বর নয়, সরাসরি কিন্তু জানুয়ারি মাসে টাকা ক্রেডিট হলো ব্যাংক অ্যাকাউন্টে। তবে এখনও পর্যন্ত অনেক উপভোক্তাই কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে যে টাকা তা ব্যাংক অ্যাকাউন্টে পাননি এবং সেই টাকার জন্য আপনারা অপেক্ষা করছেন কবে সেই টাকা মিলবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। আমাদের আজকের আপডেটের মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়ে খুব স্পষ্ট জানাবো, এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসা রিলেটেড, কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, সেক্ষেত্রে টাকা এসছে কিনা তার প্রমাণ আপনি কিভাবে দেখবেন, আমাদের আজকের আপডেটে সেই প্রমাণটাই দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এরকম লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের শেয়ার করবেন। বর্তমানে রাজ্য সরকারের তরফে কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা রিলিজ করে দেওয়া হয়েছে, টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে উপভোক্তাদের ক্রেডিট হচ্ছে। সর্বপ্রথম আমরা আপনাদেরকে এই টাকা ক্রেডিটের যে স্পষ্ট আপডেটস তা আপনাদেরকে প্রথমে একবার স্পষ্টভাবে জানিয়ে দিই যে না, টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের এই প্রকল্পে ক্রেডিট হয়েছে এবং সেই টাকা ক্রেডিটের যে এস এম এস যে বা ব্যাংক স্টেটমেন্ট সেটা আপনাকে এবার দেখাচ্ছি। একজন উপভোক্তা আমাদের এস এম এস পাঠিয়েছেন কিংবা ব্যাংক স্টেটমেন্ট, তিনাকে অসংখ্য ধন্যবাদ। এবং চলুন আমরা আপনাদেরকে সেই বিষয়টা স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছি যে তিনার টাকা আদৌ ক্রেডিট হয়েছে কিনা। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্টের ব্যাংক স্টেটমেন্ট অরিজিনালি এইখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন, পূর্ব মেদিনীপুর থেকে ইনি আমাকে পাঠিয়েছেন। অসংখ্য ধন্যবাদ অভিজিৎ বেরাকে তিনি পাঠানোর জন্য স্টেটমেন্ট, যেটা আপনাদের সামনে উপস্থাপন করছি। এই প্রকল্পের টাকা ক্রেডিট হয়েছে। চলুন নিচের দিকে আমরা স্ক্রল করে আপনাকে একবার দেখিয়ে দিই। তো এটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টের মূল পর্ব, যেখানে আমরা পিরিয়ড দেখতে পাচ্ছি নয় তারিখের, অর্থাৎ নয় থেকে নয় পর্যন্ত আমরা স্টেটমেন্ট পিরিয়ড এখানে দেখা যাচ্ছে, যেখানে কিন্তু আমরা স্পষ্ট এখানে তিনটা টোটাল ট্রানজ্যাকশন দেখতে, চারটা ট্রানজ্যাকশন দেখতে পাচ্ছি। তার মধ্যে স্পষ্ট আমরা এখানে দেখতে পাবো ডিপোজিটেড একটা রয়েছে দুই হাজার টাকা, এবং এই ডিপোজিটেড এবং এটা হচ্ছে উইথড্রল, মানে এটা ক্রেডিট, এটা হচ্ছে ডেবিট।
তো এখানে ন্যারেশনে স্পষ্ট কিন্তু উল্লেখ থাকবে যে এই প্রকল্পের টাকা কোথা থেকে ব্যাংক অ্যাকাউন্টে এসেছে। যেমন আপনারা প্রথমত দেখতে পাবেন স্টেটমেন্ট পিরিয়ডের সেম এই জায়গাটা থেকে যে এই তারিখে এতগুলো ট্রানজ্যাকশন কিন্তু হয়েছে, যার মধ্যে সেকেন্ড নয় এক দু হাজার ছাব্বিশে সেকেন্ড ট্রানজ্যাকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুই হাজার টাকা ডিপোজিটেড বা ক্রেডিটেড, যেখানে আপনারা দেখুন এন এ সি এইচ দিয়ে আইডি নাম্বার রয়েছে। তারপরে দেখবেন যে W B S C six twenty seven অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের আইডি কোড কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। আবারও দেখতে পাচ্ছেন আপনারা এটা কিন্তু ইউপিআই ডেবিট, এটা ইউপিআই ডেবিট, এটাও ইউপিআই ক্রেডিট, এগুলো কিন্তু সরাসরি ইউপিআই ট্রানজ্যাকশন, সেটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। তো এইখানে এবার আপনারা দেখুন এন এ সি এইচ দিয়ে এখানে কিন্তু আইডি নাম্বার, তারপরে W B S C W B S C six twenty seven.
আপনারা।
প্রত্যেকেই বুঝতে পারলেন কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ব্যাংক স্টেটমেন্ট থেকে আপনাকে প্রমাণ দিলাম। এই প্রকল্পের টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। এটা পূর্ব মেদিনীপুর জেলা থেকে সরাসরি ইনি পাঠিয়েছেন এবং এই টাকা দু হাজার টাকা কৃষক বন্ধু প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। শুধু এই নয়, এছাড়াও আমরা আপনাকে দেখিয়েছিলাম ব্যাংক অফ ইন্ডিয়ার আরও একটি ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে, সরি ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে আমরা আরও একটি আপনাকে এস এম এস দেখিয়েছিলাম, যেখানে সরাসরি ইন্ডিয়ান ব্যাংকের তরফ থেকে এস এম এস পাঠানো হয়েছিল সেই দিনই আটটা পঞ্চান্নতে রাত্রিবেলা। Your account number is credited by five thousand rupees, total balance in I N R দেখতে পাচ্ছেন। তার সাথেই আট এক দু হাজার ছাব্বিশ তারিখে টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ইন্ডিয়ান ব্যাংকে ক্রেডিট হয়েছে। স্পষ্ট এখান থেকে আমরা বুঝতে পারলাম কৃষক বন্ধু নতুন প্রকল্পের টাকা ক্রেডিট হচ্ছে। যদি আপনার না টাকা ব্যাংক অ্যাকাউন্টে এসে থাকে তাহলে আপনাকে কিছু করতে হবে না, অপেক্ষা করুন এবং এই প্রকল্পের স্ট্যাটাস পরিবর্তন হয়েছে কিনা অবশ্যই কৃষক বন্ধু ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিংবা Krishak Bandhu dot W B dot G O V dot I N ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার স্ট্যাটাস চেক করে নেবেন। তার সাথেই এই প্রকল্পের টাকা আপনি ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন কিনা কমেন্ট সেকশনে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেটসে। অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য।